হচ্ছে কুচে ছিল, এগুলো হচ্ছে আলাদা রাখছিলাম। তো লাস্ট কয়েকদিন যাবত দেখতেছি এরা মোটামুটি কুচা ছেড়ে গেছে। এদেরকে হচ্ছে এটা সকালবেলা তিনটা ডিম অলরেডি পেরে ফেলছে। তো আশা করি আরো কিছু ডিম নষ্ট হয়ে গেছে, একদম একদম ভেঙে গেছে অনেক জায়গায়। এগুলো সবগুলো ধরে না আমরা যে খাঁচা দিয়ে দিব। বিশেষ করে আমার লাল মোরগগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যে এগুলা গড়াগড়ি করতেছে আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগে একটা মুরগি দেখাইছিলাম যে মুরগিটা বাইরে এসে ডিম পারে। এই যে দেখেন ওই মুরগিটা, এই যে বের হয়েছে ডিম পাড়ার জন্য। ও হচ্ছে রেগুলার হচ্ছে এরকম আসে বাইরে, আর বাইরে এসে ডিম পাড়া যায়। আমাদের ওই সাইডে একটু নেট ছিঁড়ে গেছে, ওই দিক দিয়েও বের হয় মূলত। তো ও আইসা এখানে বাইরে ডিম পাড়া যায়। আর হচ্ছে আমাদের যে এখানে কিছু মুরগি হচ্ছে আলাদা রাখছিলাম, পাঁচটা মুরগি। এই যে এখানে হচ্ছে পাঁচটা মুরগি আছে, এগুলো হচ্ছে কুচে ছিল, এগুলো হচ্ছে আলাদা রাখছিলাম। তো লাস্ট কয়েকদিন যাবত দেখতেছি এরা মোটামুটি কুচে ছেড়ে গেছে। এদেরকে হচ্ছে আজকে এখান থেকে সরাই ওইখানে দিয়ে দিব। আর যে মুরগিটাকে ভিতরে ঢুকাইতে হবে, ও যে বের হইছে, এই যে এই সাইডে একটু নেট ছিঁড়া আছে, এই যে এখানে ওই দিক দিয়ে হচ্ছে মূলত বের হয়, বের হয়ে হচ্ছে বাইরে আসে, এসে ডিম পাড়ে। অ্যান্ড এখন পর্যন্ত মনে হয় ডিম পাড়ে নাই, যে ডিম পাড়ার জন্য জায়গা খুঁজতেছে আর কি। ও ও মূলত যে ওই ওটার নিচে ডিম পাড়ে, এই যে এটার নিচে একবার ডিম পাড়ে, আবার ওইখানে ডিম পাড়ে। আর এগুলোর খাবার টাবার দেওয়া হয় নাই, এখন হচ্ছে খাবার টাবার দিতে হবে। তো নর্মালি আমি যেটা করি, প্রতিদিন রাত্রেবেলা একবার আইসে এখানে এই যে খাবারের খাবার পাত্র, পানির পাত্র সবগুলো গুছাই রাখি। গতকাল আজকে আসা হয় নাই, এই জন্য যে পানির পাত্র এখানে আছে, যদিও পানি শেষ হয়ে গেছে। আর খাবার পাত্রের মধ্যে কিছু একটু খাবার আছে, আর এখান থেকে ডিম কয়টা আছে। এটা সকালবেলা তিনটা ডিম অলরেডি পেরে ফেলছে, তো আশা করি আরও কিছু ডিম পারবে। কালকে আমরা ডিম পাইছিলাম এখান থেকে সাতটা, তো এখন মোটামুটি আমরা সাতটা করে ডিম পাইতেছি এখান থেকে। তারপর ওই মুরগিগুলো যখন কোচা ছাড়া যাবে, তা আসলে ডিমের প্রোডাকশন আরও বাইরে যাবে। আর ওই সাইডে থেকে ডিম পাই হচ্ছে আমরা দুইটা। এখন হচ্ছে এদেরকে খাবার টাবার দিতে হবে, খাবারগুলো আগে দিয়ে নেই। এই সাইডেও খাবার দিয়ে দিলাম। আর আমাদের ঘরের বাঁশের যে মাচাটা, এটা নষ্ট হয়ে গেছে, মোটামুটি অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। যেমন এই জায়গায় দেখেন, এদিক দিয়ে ভাঙে একদম শেষ হয়ে গেছে। দেন নিচে একটা ডিম পড়ে আছে। এই যে আসলে মাচার এটা একটু গ্যাপটা একটু বড় বড়, যে যেহেতু এখানকার কিছু মুরগি নতুন ডিম দিয়েছে, ডিমের সাইজ একটু ছোট হয়তো এগুলো গ্যাপ দিয়ে পড়ে যায়। এর জন্য আমরা ওই ওই সাইডে দাঁড়িয়ে দিয়ে দিয়েছিলাম আর কি, যেটা বাঁশের চাটাই বলে অনেকে। আর এই যেগুলো দেখেন নষ্ট হয়ে গেছে একদম, একদম ভাঙেই গেছে অনেক জায়গায়। তো এগুলো হচ্ছে একটু টুকটাক রিপেয়ার করতে হবে। আর যেহেতু আমাদের এত মুরগি নাই, এর জন্য আমরা রিপেয়ার করতেছি না, আমরা আরও আগে রিপেয়ার করে ফেলতাম। রিপেয়ার বলতে আমি এখানে ইচ্ছা ছিল যে যে এইরকম প্লাস্টিকের নেট যেগুলো আছে এগুলো ফ্লোরে বিছাই দেওয়ার জন্য, সেক্ষেত্রে আরও একটু সুবিধা হইতো আর কি। কিন্তু এখন যেহেতু মুরগি কম, তাহলে হায়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যাবে, এর জন্য কোনো কিছু করতেছি না। তবে আমাদের পানি পানি দেওয়ার আগে যেটা করতে হবে, যে যে মুরগিগুলো আছে ওগুলো এখান থেকে নিয়ে এসে করবো। এগুলো আর এখানে রাখার দরকার নাই, এগুলো সবগুলো ধরে আইনে আমরা যে খাঁচা দিয়ে দিব। প্রথম অবস্থায় একটু মারামারি করতে পারে, কারণ হচ্ছে একটা মুরগি নতুন জায়গায় আনলে না মারামারি করে। আর এগুলো কিন্তু সবগুলো জুটিয়ালা মুরগি, যেগুলো কুচে ছিল, একটা সাদা আর হচ্ছে দুইটা কালো।
এই যে বিশেষ করে আমার লাল মোরগগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যে এগুলা যারা এই ফার্মে আসে তাদের সবার আগে চোখ পড়ে এই লাল মোরগগুলোর উপর। কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই মুরগিটার বাইরে থেকে ভিতরে দিলাম, এই যে এই মুরগিটা বাইরে ছিল, ওরে ভিতরে দিছি, আর ও বাইরে যাওয়ার জন্য আমার ছটফট করতেছে, মানে ওর ডিম পাড়ার সময় হয়ে গেছে তো, এর জন্য ও সবসময় বাইরে ডিম পারে। এখানে কিন্তু অলরেডি ডিম আছে আর ডিম পাড়ার জায়গা আছে, তারপর এখানে ডিম পারে না। আর নতুন যে মুরগিগুলো এখানে ছাড়লাম, এই যে চারটে এখানে আছে, গড়াগড়ি করতেছে আর কি। আর খাবার পানি টানি সব দিয়ে দিছি। মোটামুটি ফার্মের অবস্থা খুব ভালোই আছে, এমন না যে খারাপ অবস্থা, যেহেতু ডিমের প্রোডাকশন বাইরে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি আরও কিছু ডিম পাবো, মানে দশটার প্লাস হওয়ার কথা, এখন হচ্ছে সাতটা পাইতেছি। আশা করি দুই একদিনের মধ্যে দশের কাছাকাছি চলে যাবে ডিমের প্রোডাকশন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।